আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাইরা, আজকে নূরানী কায়দা থেকে আপনাদের সম্মুখে নিয়ে এসেছি তখতি নম্বর 13, যেখানে আমরা তাসদিদের ব্যবহার কিভাবে করতে হয় সেটা আমরা শিখতে পারবো। দেখুন, এটা হচ্ছে তাসদিদের সিম্বল, চিহ্ন। তাসদিদ এই যে এই রকম, এটা হচ্ছে তাসদিদের চিহ্ন, এটাকে তাসদিদ বলা হয়, ঠিক আছে। এখন তাসদিদ দেখুন, আচ্ছা আমরা এটা আপনাদের জন্য আর কি, মানে যিনি পড়াচ্ছেন তিনার দায়িত্ব হচ্ছে যে প্রথমে তাসদিদ শব্দটি আকৃতি সহ মুখস্থ করাতে হবে। অর্থাৎ এই যে তাসদিদ, এটা আকৃতি সহ, এটা যেন চিনতে পারে সেটা চেনাতে হবে, মুখস্থ করাতে হবে। তো যাই হোক, এটা আপনারা অবশ্যই চিনতে পারছেন। তো 2 নম্বরে দেখুন, যে অক্ষরের উপর তাসদিদ থাকে সেই অক্ষরটিকে দুবার পড়তে হয়, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এই যে বা, এই বায়ের উপর কি তাসদিদ রয়েছে, তাহলে এই বা অক্ষরটিকে দুইবার পড়তে হবে, ঠিক আছে। কিভাবে দেখুন, প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। অর্থাৎ প্রথমে কি পূর্বের অক্ষর, পূর্বের অক্ষর কি আলিফ, তাহলে এই আলিফের সঙ্গে বা প্রথমে মিলিয়ে পড়তে হবে, তারপরে বা অক্ষরটি নিজে পড়তে হবে, ঠিক আছে। তো তারপরে দেখুন 3 নম্বরে কি বলছে যে তাসদিদের আওয়াজের মধ্যে এক প্রকার জোর ধাক্কা হয়, ঠিক আছে। মানে তাসদিদের আওয়াজের মধ্যে এক প্রকার জোর ধাক্কা হবে, যেমন আব্বা, এই যে আব্বা, ওকে, এরকম করে পড়তে হবে। 4 নম্বরে কি বলছে দেখুন, যখন নুন এবং মিমের উপর তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব। অর্থাৎ যখন মিমের উপর বা নুনের উপর কোনো তাসদিদ থাকবে তখন গুন্না করতে হবে, গুন্না করে পড়তে হবে, এবং এই গুন্নাটা হচ্ছে ওয়াজিব গুন্না, মানে ওয়াজিব, ঠিক আছে। যেমন ধরেন এই যে এখানে দেখতে পাচ্ছেন নুনের উপর তাসদিদ রয়েছে, তাহলে এই জয়ের সঙ্গে নুনের ঈদগাম হবে, মিলন হবে, আর নুন নিজে উচ্চারিত হবে। তাহলে এখানে আমরা কিভাবে পড়ব? গুন্না করে পড়ব। জুন্নু এরকম পড়বো না, জুন্নু জুন্নু এরকম। তারপরে সুম্মা এরকম পড়বো না, সুম্মা সুম্মা, এইভাবে একটু গুন্না করে পড়তে হবে, ঠিক আছে। তারপরে দেখুন 5 নম্বরে কি বলছে দেখুন, নাকের মধ্যে আওয়াজকে কিছুক্ষণ বন্ধ করে রাখার নাম হচ্ছে গুন্না। অর্থাৎ গুন্না কাকে বলে এটা আপনাদের বোঝানো হলো যে নাকের মধ্যে আওয়াজকে কিছুক্ষণ বন্ধ করে রাখার নাম হচ্ছে গুন্না। যেমন সুম্মা, এই যে নাকের মধ্যে এই যে এটা গুন্না করলাম, ঠিক আছে। তারপর দেখুন গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ সমতুল্য, অর্থাৎ গুন্নার যে টানটা সেটা হচ্ছে এক আলিফ। যেমন আন্না, আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, আসলে এটা তাসদিদওয়ালা হরফ, ঠিক আছে। এই যে আলিফ নুন জবর আন, নুন জবর না, আন্না, ওকে। আচ্ছা, তারপর কি বলছে দেখুন, তাসদিদ যুক্ত ওয়াও কিংবা তাসদিদ যুক্ত ইয়া, ঠিক আছে, ওয়াও মাদ্দা বা ইয়া মাদ্দার মতোই টান হয় না, ঠিক আছে, ওয়াও মাদ্দা বা ইয়া মাদ্দার মতো টান হয় না, ঠিক আছে। মানে ওয়াও মাদ্দা ইয়া মাদ্দা এগুলোতে কি এক আলিফ পরিমাণ টান করে পড়তে হয়, কিন্তু তাসদিদ যুক্ত ওয়াও বা তাসদিদ যুক্ত ইয়ার ক্ষেত্রে আমরা টান দিয়ে পড়ব না, ঠিক আছে। এখন চলুন এগুলো আমরা কিভাবে পড়ব সেটা আমরা একটু পড়ে এ করি, ঠিক আছে। দেখুন প্রথমে বলা হয়েছে যে তাসদিদ যুক্ত হরফকে দুইবার পড়তে হয়, ঠিক আছে। একবার পূর্বের হরফের সঙ্গে মিলিয়ে পড়তে হয় আর একবার নিজে নিজে উচ্চারিত হবে। তাহলে এটা কিভাবে পড়বো দেখুন, আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে বা তো কলকলার হরফ, ঠিক আছে, কুতুবু জাদ্দিন, হ্যাঁ, কলকলার হরফ যে পাঁচটি রয়েছে তার মধ্যে বা হচ্ছে একটি। এখন কলকলার হরফ হলে একটু ধাক্কা হয়, মানে ড্রপ হয়ে আওয়াজটা উঠে আসে, যেমন আব আব আব। তাহলে এখানে কলকলা হচ্ছে না কেন, এটা আপনাদের প্রশ্ন হতে পারে। তো প্রিয় দিনী ভাইরা, পূর্বে ভিডিও দেওয়া হয়েছে কলকলা সম্পর্কে, ওখানে আপনারা দেখতে পাবেন যে কলকলার হরফের ওপরে যদি দেখুন, এখানে নিয়ম হচ্ছে যে যখন এই যে কলকলার পাঁচটি যে হরফ কফ ত বা জিম দাল, যার সমষ্টি হচ্ছে কুতুবু জাদ্দিন, ওকে। তো যখন এই সমস্ত অক্ষরের উপরে জজম বা সুকুন হয় তখন পড়ার সময় এগুলো মাখরাজে ধাক্কা লেগে আলাদা হয়ে যায়, ঠিক আছে। তাহলে নিয়মটা কি, যখন এগুলোর উপরে জজম বা সুকুন থাকবে তখনই কিন্তু এটা মানে ড্রপ হয়ে বা ধাক্কা লেগে উঠে আসবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছি বা কলকলা হরফ, কিন্তু তার উপরে জবর রয়েছে, সুকুন বা জজম নেই, এই জন্য এখানে আমরা কলকলা করব না, ঠিক আছে। এখানে এইভাবেই পড়বো আমরা আব্বা, ওকে। তাহলে দেখুন আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা। আলিফ বাজের ইব, বা জবর বা, ইব্বা। আলিফ বা পেশ উব, বা জবর বা, উব্বা। তাহলে কি হলো? আব্বা, ইব্বা, উব্বা। আলিফ বা জবর আব, বাজের বি, আব্বি। আলিফ বাজের ইব, বাজের বি, ইব্বি। আলিফ বা পেশ উব, বাজের বি, উব্বি। ওকে, আব্বি, ইব্বি, উব্বি। তারপরে দেখুন আলিফ তা জবর আত, তা জবর তা, আত্মা। আলিফ তাজের ইত, তা জবর তা, ইত্তা। আলিফ তা পেশ উত, তা জবর তা, উত্তা। আলিফ তাজের আলিফ তা জবর আত তাজের তি, আত্তি। আলিফ তাজের ইত তাজের তি, ইত্তি। আলিফ তা পেশ উত তাজের তি, উত্তি। তাহলে কি হলো? আত্মা, ইত্তা, উত্তা, আত্তি, ইত্তি, উত্তি। ওকে, তারপরে দেখুন আলিফ জিম জের is, gym জবর যা, ইজ্জা। আলিফ জিম জের is, gym জের জি, ইজ্জি। আলিফ জিম জের is, gym পেশ জু, ইজ্জু। আলিফ জিম পেশ উজ, জিম জবর যা, উজ্জা। আলিফ জিম পেশ উজ, জিম জের জি, উজ্জি। আলিফ জিম পেশ উজ, জিম পেশ জু, উজ্জু। ইজ্জা, ইজ্জি, ইজ্জু, উজ্জা, উজ্জি, উজ্জু। ওকে, তারপরে দেখুন আলিফ বা জবর আব, বা দু জবর বান, আব্বান। আলিফ বাজের ইব, বা দু জবর বান, ইব্বান। আলিফ বা পেশ উব, বা দু জবর বান, উব্বান। আলিফ বা জবর আব, বা দুজের বিন, আব্বিন। আলিফ বাজের ইব, বা দুজের বিন, ইব্বিন। আলিফ বা পেশ উব, বা দুজের বিন, উব্বিন। আব্বান, ইব্বান, উব্বান, আব্বিন, ইব্বিন, উব্বিন। ওকে, তারপর দেখুন বা বা জবর বাব, বা দু পেশ বুন, বাব্বুন। বা বাজের বিব, বা দু পেশ বুন, বিব্বুন। বা বা পেশ বুব, বা দু পেশ বুন, বুব্বুন। বাব্বুন, বিব্বুন, বুব্বুন। তা বা জবর তাব, বা দু জবর বান, তাব্বান। তা বাজের তিব, বা দুজের বিন, তিব্বিন। তা বা পেশ তুব, বা দু পেশ বুন, তুব্বুন। তারপরে জিম বা জবর জাব, বা জবর বা, জাব্বা। জিম বাজের জিব, বা জবর বা, জিব্বা। জিম বা পেশ জুব, বা জবর বা, জুব্বা। জাব্বা, জিব্বা, জুব্বা। জিম বা জবর জাব, বাজের বি, জাব্বি। জিম বাজের জিব, বাজের বি, জিব্বি। জিম বা পেশ জুব, বাজের বি, জুব্বি। জাব্বি, জিব্বি, জুব্বি। ওকে, তারপর দেখুন ফাইন জবর ফা, আইন জবর আ, ফা আ। তারপরে ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ। তারপরে কফ ওয়াও ফেস কু, ওয়াওজের ই, কু ই, কু ই, এখানে কুব্বিও বলতে পারেন। কফ ওয়াও ফেস কুব, ওয়াওজের ভি, কুব্বি, ঠিক আছে, ওয়াও থেকে বা ধরতে হয়, তাহলে কুই বা কুব্বি এটাও পড়তে পারেন। তারপরে তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাও ওয়া। সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। ওকে, তাহলে ফা ফা কু কু ই বা কুব্বি, তাওয়া, সুজ্জি, আদ্দা। তারপরে হা দোয়াদ পেশ হুদ, দোয়াদ পেশ দু, হুদ্দু। হা ইয়া জবর হাই, ইয়া জবর ইয়া, হাইয়া। তারপরে আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, ইয়া জবর ইয়া, আলাইয়া। ওকে, তাহলে হুদ্দু, হাইয়া, আলাইয়া। ওকে, তাহলে আলিফ ইয়াজের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাব জবর কা, ইয়া কা। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, নুন পেশ নু, ইয়া জুন্নু, ইয়া জুন্নু। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা। তারপরে সিন ইয়া পেশ সুই, ইয়াজের ই, সুই, র তা জবর রত, সুই রত। সিন আইন পেশ সু, আইন জের ই, সু ই, র তা জবর রত, সু ই রত। আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত। ওকে, তাহলে কি সুইরত, সুইরত, উত্তিলাত, এইভাবে আপনারা পড়তে থাকবেন, ঠিক আছে। আচ্ছা, এটাই হয়ে গেল। এটা তখতি নম্বর 13 আজকের পড়া। এইভাবে আপনারা পড়তে থাকবেন। প্রথমে এইভাবে বানান করে করে পড়বেন, তাসদিদের নিয়মটা একটু ভালো করে পড়ে নেবেন। এই যে এটা একটু এটা পজ করে একটু ভালো করে নিয়মটা জেনে নেবেন, তারপরে এগুলো পড়তে থাকবেন, ঠিক আছে। প্রথমে বানান করে পড়বেন, তারপরে রিডিং করার চেষ্টা করবেন। আব্বা, ইব্বা, উব্বা, আব্বি, ইব্বি, উব্বি। তারপরে আত্মা, ইত্তা, উত্তা, আত্তি, ইত্তি, উত্তি।
ইজ্জা, ইজ্জি, ইজ্জু, উজ্জা, উজ্জি, উজ্জু, ওকে। তারপরে আব্বান, ইব্বান, উব্বান, আব্বিন, ইব্বিন, উব্বিন, তারপরে বাব্বুন, বিব্বুন, বুব্বুন, তাব্বান, তিব্বিন, তুব্বুন, ওকে, এভাবে পড়তে থাকবেন। তারপরে জাব্বা, হ্যাঁ, এই যে এটা হচ্ছে জাব্বা, জিব্বা, জুব্বা, জাব্বি, জিব্বি, জুব্বি, ফা ফা, তারপরে কুই বা কুব্বি, তাওয়া, সুজ্জি, আদ্দা, হুদ্দু, হাইয়া, আলাইয়া, ইয়াকা, ইয়াজুন্নু, সুম্মা, সুইরত, সুইরত, উত্তিলাত। এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাইরা, আজকের ভিডিও এখান থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।